না করে সে রুম থেকে চলে গেল। তাই সেটা আমি নিজে বুঝতে পারলাম যে আসলে ওকে বিয়ের আগে ওর সাথে সব কিছু করার পরে শারীরিক সম্পর্ক করার পরছি ওই সময় ভালো লাগছে, এখন আমাকে বিয়ে করে নিয়ে আসছে, বাসর করে আমাকে যদি কিছু করবে সেটাও সে করলো না, না করে সে রুম থেকে বের হয়ে গেল। তখন আমি বুঝতে পারলাম আসলেও আমি ভুল করলাম। তা বুঝতে পারলাম আসলে বিয়ের আগে এগুলা করা ঠিক না, যেটা আমি করছি। যদি বিয়ের আগে যদি এগুলো না করতাম অবশ্যই সে আমার বিয়ের রাতে যে বাসর করে অবশ্যই সে আমার কাছে আমার সাথে সব কিছু করতো। হ্যাঁ, আজ করছি দিক দিয়েই সে আমাকে এখনো কিছু করলো করে না, বাসর করে কিছু করলো না, না করে সে চুপচাপ তার মানে সে থাকলো।
আপনার স্বামী আপনাকে বিয়ে করে নিয়ে গেল, কিন্তু আপনি বিয়ের আগে কি তার সাথে প্রেম ভালোবাসা করে আপনার যেটা মানে দরকার, একটা ছেলে একটা মেয়ে যেরকম চাহিদা মেটা, এটা মিটাই নিয়েছেন। বিয়ের পরে বাসর করতে গিয়ে আপনার সাথে আর কোনো মানে সময় নেই। তখন আপনি কি করলেন?
সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আমার জীবন কাহিনী নিয়ে কিছু গল্প আপনাদের মাঝে তুলে ধরছি। গল্পটা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখবেন। তো অবশ্যই গল্পটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, কমেন্ট করবেন। হ্যাঁ, আমার নাম প্রিয়াঙ্কা, আমি থাকি দিনাজপুরে। তো আমি একটা ছেলের সাথে প্রেম করতাম। তো এই ছেলেটা বিয়ের আগে ওর সাথে আমার সব কিছুই হয়ে যায়। হওয়ার পরে তার সাথে আমার কিছুদিন
কয়টা হয়েছে
মেলা আমি গুনি না তো।
পরে তার সাথে কিছুদিন পরে আমার বিয়ে হয়ে যায়। বিয়ে হওয়ার পরে মনে করেন আমাদের যে একটা বাসর হবে সেটা
কয়টা হয়েছে?
সতেরো
কখনো
হুম,
সতেরো
আমাদের একটা বাসর হবে সেটা কখনো হয় নাই।
হুম
তো বিয়ের আগে ওর সাথে তো আমার সব কিছুই করা হয়ে গেছে। তারপর যখন আমাদের অনেক দিন পর এভাবে করতে করতে সময় এক সময় বিয়ের প্রস্তাব দেওয়া হলো, আমাদের ফ্যামিলির দিক দিয়েও সব ছেলেটার সাথে আমার
এগুলো রাখতে
হ্যাঁ
বিয়ে হয়ে গেল।
সব
তারপরে ওই ছেলেটা মনে করেন বাসর করে আমাকে সে কিছু করলো না, না করে সে রুম থেকে বের হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ তুমি কয়টা করছো?
হিসাব করে ব্লগ বানাই দিছি।
রুম থেকে বের হয়ে গেল কিছু না করেই।
ব্লক করছো? বাবা, ব্লক করার দরকার আরো ছিল ব্লক দরকার।
তখন আমি বুঝতে পারলাম উনি কিছু না করে যখন রুম থেকে বের হয়ে গেলাম, আমি বুঝতে পারলাম যে বিয়ের আগে তো সে আমার কাছে আমার সাথে
মেকআপ এত হলুদ করছো কেন?
ঢাকতেছি না মুখ, সমস্যা নেই।
সব কিছুই করছে, আমাকে সব কিছু খেয়ে মানে মধু যা ছিল সব খেয়ে ফেলছে।
ড্রেস চেঞ্জ করবা?
মানে বিয়ের পরে মানে বিয়ে হয়ে গেছে আমাদের দুজনের ভিতরে, সে এখন আমার আমার কাছে সে তার কাছে সে আমার ভালো লাগে না বা আমার কিছু করলো না, না করে সে রুম থেকে চলে গেল।
তাই সেটা আমি নিজে বুঝতে পারলাম যে আসলে ওকে বিয়ের আগে ওর সাথে সব কিছু করার পরে, শারীরিক সম্পর্ক করার পরছি, ওই সময় ভালো লাগছে। এখন আমাকে বিয়ে করে নিয়ে আসছে, বাসর করে আমাকে যদি কিছু করবে সেটাও সে করলো না, না করে সে রুম থেকে বের হয়ে গেল। তখন আমি বুঝতে পারলাম আসলেও আমি ভুল করলাম। তা বুঝতে পারলাম আসলে বিয়ের আগে এগুলা করা ঠিক না, যেটা আমি করছি। যদি বিয়ের আগে যদি এগুলো না করতাম, অবশ্যই সে আমার বিয়ের রাতে যে বাসর করে অবশ্যই সে আমার কাছে আমার সাথে সব কিছু করতো। হ্যাঁ, আজ করছি দিক দিয়েই সে আমাকে এখনো কিছু করলো করে না, বাসর করে কিছু করলো না, না করে সে চুপচাপ তার মানে সে থাকলো।
আপনার স্বামী আপনাকে বিয়ে করে নিয়ে গেল, কিন্তু আপনি বিয়ের আগে কি তার সাথে প্রেম ভালোবাসা করে আপনার যেটা মানে দরকার একটা ছেলে একটা মেয়ে যেরকম চাহিদা মেটা এটা মিটাই নিয়েছেন। বিয়ের পরে বাসর করতে গিয়ে আপনার সাথে আর কোনো মানে সময় নেই, তখন আপনি কি করলেন?
তখন তখন আমি কি করলাম, স্বামী যত আমাকে বিয়ের আগে ওর সাথে হাতাহাতি যা করা করছি, আর বিয়ের পরে সে আমাকে বিয়ে করে নিয়ে আসে, সে আমার কাছে আমার বাসার ঘরে কিছু করলো না, সে চলে গেল রুম থেকে। সেক্ষেত্রে এখন যত আমাকে ভালোই লাগে না আমার স্বামী, আগে ভালো লাগছে বিয়ের আগে, এখন ভালো লাগে না বিয়ের পরে। তো সেক্ষেত্রে আমি অন্য একটা চিন্তা ভাবনা নিলাম।
আচ্ছা, সে চিন্তা ভাবনাটা কি নিলেন আপনি?
চিন্তা ভাবনা নিলাম যে আমার তো কিছু না, আমাকে বিয়ে করে সে কিছু করলো না, সেই ধরনের আমার তো একটু কিছু করতে হবে, সেটা তো বুঝতে পারছে মেয়েদের যে ছেলেদের ভিতরে যে একটা সেক্সের বিষয়ে যে একটু কিছু করতে হবে, সেটা তো আমার চাহিদা পূরণ করতে হবে। কারণ এখন আমার স্বামী করবে না, আমার ভালো লাগে না। সে বিয়ের আগে আমি তার কাছে অনেক ভালো ছিলাম, বিয়ের পর তার কাছে আমি ভালো না।
আপনার বিয়ের আগে আপনার স্বামী আপনার কাছে ভালো ছিল, বিয়ের পরে?
বিয়ের পরে সে আমার কাছে মানে আমাকে ভালোবাসা যে জিনিস সেটা আমার করেই না, সে মানে এখন ভালোই লাগে না, বুঝতেই তো পারছেন কথাটা কি বলে। সেই কারণে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ভালো লাগে না এটা বুঝলাম, কিন্তু আসলে আপনি যে মানে ও ও আপনাকে সময় দিল না, বিয়ের পরে যে আপনার যে একটা চাহিদা সেটাও মানে পূরণ করলো না, সেই ক্ষেত্রে আপনি কি করতে গেলেন এটা বলতেছি।
সেক্ষেত্রে আমি এক ছেলের সাথে আবার এই যে ইলেকশনে জড়াই গেলাম, যে অন্য একটা পথে পথে বেছে নিলাম।
ও আচ্ছা, তো যাই হোক, আসলে আপু তার স্বামীর ভালোবাসাটা ঠিক মতো না পাওয়ার কারণে আপু একটা ছেলের সাথে সম্পর্ক করলো। সম্পর্ক করার পরে দেখা যাচ্ছে যে আপু ওই ছেলেটাকে নিয়েই তার মানে একটা যে চাহিদা সে চাহিদা মিটাই নিল। লাস্ট পর্যায়ে সে কিন্তু ওই ছেলেটাকে নিয়েই এখনো পর্যন্ত ওভাবে আছে, স্বামী স্বামীর মতো করে আছে আর এই আপা আপার মতো করে আছে। তো এইগুলো ভুল যেন কেউ কখনো করবেন না, সেটা একটু আপনি বলে দেন যে আসলে আপনি যেটা করছেন এটা ভুল, ভালো করছেন না খারাপ করছেন?
না, আমার দর্শক উদ্দেশ্য আমার একটা কথা, হয়তো সবাই আমাকে খারাপ বুঝবে বা খারাপ জানবে। আসলে যদি বিয়ের আগে যে আমার মতন যে বোনেরা আছেন তারা কখনো বিয়ের আগে কিছু করবেন না। কেন করবেন না? হয়তো আবেগের বিষয়ে একটা ছেলেকে বা ভালোবাসে একটা মেয়েকে একজনের বা ভালোবাসে, ভালোবাসার ক্ষেত্রে দুজনের ভিতরে গভীর একটা ভালোবাসা সম্ভব হয়ে যায়, শারীরিক সম্পর্ক হয়ে যায়, সব কিছু হয়ে যায়। কিন্তু হওয়ার পরে তারপরে তার বাধ্য হয়ে বিয়ে করতে হয়, বিয়ে বসতে হয়। বিয়ে করার পরে সে নিয়ে যা বিয়ে করে, সে মুহূর্তে যদি আপনার মতন আগের মতন ভালোবাসা বা কোনো কিছু না করে, সেক্ষেত্রে তো আপনার মনে কষ্ট লাগবেই বা অনেক কিছু চিন্তা ভাবনা মনের ভিতরে আসবে। তাই আমি যে ভুলটা করেছি, আমার মতো বোনেরা যারা আছেন তারা কখনোই ভুলটা করবেন না।
ধন্যবাদ আপু। বিয়ের আগে প্রেম করতে গিয়ে আপু কিন্তু সবকিছু শেষ করে ফেলাইছে, আর এই শেষ করে ফেলার কারণে কিন্তু আপনাদের সবার সতর্ক করে দিল, আপুর মতো যেন আপনারা কেউ না এই ভুলটা করেন।